আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছো? আজ আমি তোমাদের একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। মাছ তো সবাই খাও, কিন্তু মাছের ডিম দিয়ে এভাবে সচরাচর কিছু করে খাওয়া হয় না। আজ আমি মাছের ডিম দিয়ে malai curry তৈরি করব। তার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে পানি দিয়ে দিচ্ছি। পানিটা একটু গরম হয়ে এলে সামান্য হলুদ দিয়ে মাছের ডিমটাকে দিয়ে দিচ্ছি। ডিমটা প্রায় হাফ কেজি হবে। ঢাকা দিয়ে দিব তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। দেখো কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে ছেঁকে আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। প্রায় ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে এটাকে মথে তারপরে একে একে সব কিছু দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। এ পর্যায়ে ভালো করে হাত দিয়ে মেখে নিব। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, একটু লবণ দিয়ে দিলাম। দেখো স্ট্রাকচারটা কেমন আসবে। এই যে ডালের বড়া যেভাবে বানাও ঠিক ওইরকমভাবে। প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে একে একে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে এলে একে একে সবগুলো উল্টে পাল্টে দিব অপর পিঠ ভাজার জন্য। অলরেডি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে সবগুলোকে ছেঁকে নিচ্ছি। আলুগুলোকে কিউব কিউব করে কেটে রেখেছিলাম, আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি সামান্য হলুদ আর লবণ দিয়ে। চলে যাচ্ছি রান্নার মূল পর্বে। একই তেলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। তিন চারটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স টিক্স করে কষিয়ে নিব। তেলটা যখন ছেড়ে দিয়েছে তখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
কষানো হয়ে গেলে দিয়ে দিব ডিমের বড়াগুলো। মিনিট দুয়েক ডিমের বড়াগুলো মশলার সাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। পানি বেশি দিতে হবে না, কারণ যেহেতু এটা malai curry একটু মাখো মাখো হবে। একটু ঢাকা দিয়ে দিচ্ছি বলক আসার জন্য। চলে এসছে বলক। এ পর্যায়ে দু থেকে তিন মিনিট রান্না করে নিব। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর ধনেপাতা। দেখো কতটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া। মশলাটা দিলে শেষ পর্যায়ে অসাধারণ একটা ফ্লেভার আসে আর খেতে অনেকটা মজার হয়। তৈরি হয়ে গেছে আজকে আমার মাছের ডিমের মালাইকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।